বাংলা। ভূপতিনগরে দু হাজার বাইশ সালে চকলেট বোমা ফেটেছিল। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় আর বলবো না, মাননীয় বলতে ইচ্ছাও করছে না, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন ভূপতিনগরে নাকি একটা চকলেট বোমা ফেটেছিল, সেটা নিয়েই এনআইএ তদন্ত করছে। দু হাজার বাইশ সালে দোসরা ডিসেম্বর, আপনাদের হয়তো মনে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভার আগের দিন রাতের বেলায় ভূপতিনগরে বিস্ফোরণে তৃণমূল নেতার বাড়ি উড়ে গেছিল। যেই বিস্ফোরণে তিনজন মানুষ মারা গেছিল, দুজন তৃণমূলের নেতা, একজন তৃণমূলের বুথ সভাপতি, তাদের ঝলসানো দেহ উদ্ধার হয়েছিল। আজকে মুখ্যমন্ত্রী বলেছেন এনআইএর ওপরে যে আক্রমণের ঘটনা, আপনারা সবাই হয়তো খবর শুনেছেন যে এনআইএর ওপরে আক্রমণ করা হয়েছে, এনআইএর গাড়ি ভাঙচুর করা হয়েছে, এনআইএর টিমকে আক্রান্ত হতে হয়েছে ভূপতিনগরে গিয়ে। এই ঘটনায় মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে বলেছেন যে একটা চকলেট বোমা ফেটেছিল। শুনুন মুখ্যমন্ত্রীর মন্তব্য।
কালকেও ভূপতিনগরে হামলা হয়েছে। হামলাটা কে করেছে? হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে এনআইএ। গদ্দার জানে হারবে, তাই লোকের বাড়ি গিয়ে গিয়ে কোথায় একটা চকলেট বোম ফেটেছিল দু হাজার বাইশ সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? সারা তাদের রক্ষা করবে না? তাদের ইজ্জত, তাদের সম্মান? তুমি রাতের বেলায় ঢুকে যাবে বাড়ি বাড়ি, তৃণমূলের সব বুথ প্রেসিডেন্টকে গ্রেপ্তার করতে হবে, তৃণমূলের সব এজেন্টদের গ্রেপ্তার করতে হবে। আর বিজেপি বলি, বিজেপিকে বলি ছি ছি ছি, এইভাবেই নন্দীগ্রাম দখল করেছিলেন। সেদিন আমি বুঝতে পারিনি, লোডশেডিং করে দিয়েছিলেন, কাউন্টিকে কারচুপি করেছিলেন, সব পুলিশ অফিসারদের চেঞ্জ করে দিয়েছিলেন। এখনো মামলা কোর্টে ঝুলছে। কাজেই মনে রাখবেন গদ্দার, এক জিনিস বারবার হয় না, যারা বিশ্বাসঘাতক মানুষ তাদের ক্ষমা করে না।
মানে মানুষ কি বোকাচন্দ্র? গোটা বাংলার জনগণ কি বোকাচন্দ্র? চকলেট বোমা কেউ ফাটায়নি, কেউ চকলেট বোমা দেখেনি জীবনে। কোন কোম্পানির চকলেট বোমা ফেটেছে ভূপতিনগরে? কোন কোম্পানির চকলেট বোমা ফেটেছিল? বিশালের চকলেট বোমা, নাকি বুড়িমার চকলেট বোমা, নাকি রাইনো মার্কা চকলেট বোমা, নাকি কালীঘাটের ফর্মুলাতে যে চকলেট বোমা তৈরি করা হয় সুতো দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে সেই চকলেট বোমা, যেই চকলেট বোমা মেরে বুথ দখল করা হয়, বিরোধীদেরকে হত্যা করা হয়, সেই চকলেট বোমা? কোন চকলেট বোমা ফাটানো হয়েছিল? এত বড় মিথ্যে কথা কি করে বলতে পারলেন? চকলেট বোমা ফাটলে তিনজন মানুষ ঝলসে মারা যায়? একটা চকলেট বোমার বিস্ফোরণে তিনজন মানুষ মারা যায়? আমরা চকলেট বোমা ফাটাইনি, ছোট থেকে আমরা চকলেট বোমা দেখিনি নাকি? এত বড় মিথ্যে কথা কি করে বলতে পারেন আপনি? আর সাধারণ মানুষ, বাংলার সাধারণ মানুষের কাছে আমার প্রশ্ন, আপনারা এত বড় মিথ্যে কথা হজম করছেন সামান্য এই পাঁচশো হাজার টাকার জন্য। কালকে এই চকলেট বোমাতে আপনার পরিবারের মানুষও মরবে।
এই মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা উচিত। ইনি ভারতবর্ষের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী না, ওনার কথাবার্তা শুনে ভারতবর্ষের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী মনে হয় না। উনি কি ভারতবর্ষের সংবিধানকে মানেন? এনআইএ তদন্ত করতে এসছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কোর্টের নির্দেশে এসছে। দু হাজার বাইশ সালের দোসরা ডিসেম্বরের সেই ঘটনা কি বাংলার মানুষ জানে না, দেখেনি কি ঘটনা ঘটেছে, কিভাবে বিস্ফোরণে একেবারে গোটা বাড়ি উড়ে গেছিল, তিনজন মানুষ কিভাবে ঝলসে ঘটনাস্থলে মারা গেছিল? তারা তো তৃণমূলেরই লোক ছিল। ভারতবর্ষ একটা গণতান্ত্রিক রাষ্ট্র বলে আপনি ভোটে জেতার জন্য যা খুশি তাই বলবেন, যা খুশি তাই করবেন, এটা হতে পারে? আপনি সাধারণ মানুষকে উস্কে দিচ্ছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলোর বিরুদ্ধে, যাতে এনআইএ গেলে মানুষ আক্রমণ করে, ইডি গেলে মেরে মাথা ফাটিয়ে দেয়, গাড়ি ভাঙচুর করে দেয়, কোনো তৃণমূল নেতাকে গ্রেপ্তার করতে পারবে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো। তারা বোমা বানাবে বাড়িতে, তারা চুরি করবে, তারা দুর্নীতি করবে, এই রাজ্যের পুলিশ তাদেরকে গ্রেপ্তার করবে না। এই রাজ্যের পুলিশ জানতেই পারে না, এই রাজ্যের পুলিশ জানেই না যে কে চাল চুরি করেছে, কে রেশনের আটা চুরি করেছে, কে শিক্ষা চুরি করেছে, কে চাকরি চুরি করেছে, কে গরু চুরি করেছে। এই রাজ্যের পুলিশ কিছুই জানে না। ইডি সিবিআই যদি এই রাজ্যে না আসতো তদন্ত করতে, তাহলে আজকে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর ফ্ল্যাট থেকে পঞ্চাশ কোটি টাকা উদ্ধার হতো না। আপনি বারবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলোকে আক্রমণ করছেন নিজের রাজনৈতিক স্বার্থে, এটা একেবারেই ঠিক নয়, এটা একেবারেই ঠিক নয়। আপনার উস্কানির জন্য আজকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে বারবার আক্রমণ হচ্ছে। আর যারা আক্রমণ করছেন, যারা মনে করছেন যে আমরা মহিলারা দশ বারো জন, কুড়ি জন, পঁচিশ জন মিলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে আক্রমণ করতে পারি, তার কারণ আমাদের উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আছে, তৃণমূল কংগ্রেসের হাত আছে। যারা এই চিন্তা ভাবনা রাখছেন, যারা মনে করছেন যে এগুলো করে আপনারা পার পেয়ে যাবেন, আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন, কেউ পার পাবেন না। আর এগুলো করে আপনারা যে কত বড় বিপদ ডেকে আনছেন সেটা আপনারা ধারণাও করতে পারছেন না। আপনাদের সেই ন্যূনতম জ্ঞান, ন্যূনতম শিক্ষা, ন্যূনতম বিদ্যা পেটে নেই। এটা নতুন ভারতবর্ষ, যা খুশি তাই করবেন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা হাত গুটিয়ে বসে থাকবে, এটা হবে না। শেখ শাহজাহান, শেখ শাহজাহানের ভাই, তার সাগরেদরা যারা ছিল এনআইএর ওপর, ইডির ওপরে আক্রমণ করেছিল, তারা আজকে কোথায়? তাদেরকে দিদিমণি বাঁচাতে পেরেছে? তৃণমূলের নেতারা বাঁচাতে পেরেছে? কেউ বাঁচাতে পারেনি। যাদের প্ররোচনায়, যাদের উস্কানিতে আপনারা এগুলো করছেন, যদি আপনাদের পরিবারের কেউ নির্দোষ হয়ে থাকে, নিরপরাধ হয়ে থাকে, আদালত আছে, আইনিভাবে লড়াই করুন। আপনাদেরকে উস্কে দিচ্ছে নিজের ভোটের স্বার্থে, রাজনৈতিক স্বার্থে, আর আপনারা এনআইএর ওপরে আক্রমণ করছেন। আপনাদের এত বড় দুঃসাহস! এটা নতুন ভারত, মনে রাখবেন। এই ভারত পাকিস্তানের ভেতরে ঢুকে পাকিস্তানকে মেরে আসতে পারে, মায়ানমারের ভেতরে ঢুকে মায়ানমারকে ঠুকে আসতে পারে। আর আপনারা তো ভারতবর্ষেরই নাগরিক, আপনারা পার পেয়ে যাবেন, আপনাদের ছাড় দেওয়া হবে, আপনাদের বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন হবে না আপনারা মনে করছেন।
এত ভুল ধারণা মনের মধ্যে রাখবেন না। সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা উচিত। আমরা যখন শাসকের বিরুদ্ধে কিছু বলি, আমাদের বাড়িতে পুলিশ চলে আসে, আমাদেরকে গ্রেপ্তার করা হয়, আমাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দেওয়া হয়, আমরা নাকি উস্কানি দিচ্ছি, আমরা প্ররোচনা দিচ্ছি, আমরা মিথ্যে খবর ছড়াচ্ছি। আর মুখ্যমন্ত্রী প্রকাশ্যে দাঁড়িয়ে বলছেন একটা বিস্ফোরণের ঘটনাকে যে চকলেট বোমা ফেটেছিল, NIA নাকি মহিলাদের উপরে আক্রমণ করেছে, অত্যাচার করেছে। কোন ভিত্তিতে বলেছেন উনি? ওনার কাছে কি তথ্য রয়েছে, কি এভিডেন্স রয়েছে? যদি থাকে তাহলে সবার সামনে নিয়ে আসুক। মুখ্যমন্ত্রী কেন গ্রেপ্তার হবে না? সব থেকে বড় মিথ্যেবাদী, সব থেকে বেশি মিথ্যে খবর, সব থেকে বেশি প্ররোচনা মুখ্যমন্ত্রী দিচ্ছেন এই রাজ্যের, তাকে আগে গ্রেপ্তার করা উচিত। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আর আপনাদের সকলকে হাত জোড় করে অনুরোধ করছি, কোনো রাজনৈতিক দলের কথাতে, কোনো রাজনৈতিক দলের নেতার কথাতে এই ধরনের কোনো কাজ করবেন না, এই ধরনের কোনো কাজ থেকে বিরত থাকুন।